যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে येनेदं ধায়তে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ। ॐ শ্রী গুরবে নমঃ। ॐ শ্রী গুরবে নমঃ। ॐ শ্রী গুরবে নমঃ। জগতের সকল গুরুগণ, সকল ইষ্ট,
মাইক্রোফোনটা একটু কাছ থেকে বললে ভালো হতো।
সকল সকল পূজ্য বিগ্রহ তথা বিশ্ব ব্রহ্মাণ্ড যার প্রতিরূপ, সেই পরম গুরু ব্রহ্মকে প্রণাম করি। সম্মানিত সভাপতি মহাশয়, আমরা যার আলোকিত ভাষণ এই মাত্র শুনলাম, সন্ন্যাসীকুল তিলক শ্রীপাদ রবীশ্বরানন্দ পুরী মহারাজ, আজকের সম্মানিত উদ্বোধক শ্রীমৎ স্বামী গোবিন্দ ব্রহ্মচারীজি মহারাজ, মঞ্চে আসীন বিদগ্ধ অতিথি মণ্ডলী, শ্রী ভগবানের পরম আদরের সন্তান শ্রোত্রীনারায়ণ, ভ্রাতা মাতা ভগ্নীগণ, সকলকে আমার শ্রদ্ধাপ্লুত প্রণাম জানাই। আমি ব্যক্তিগতভাবে এখানে এসেছি ভক্ত দর্শন করতে। আমি আপনাদের ভক্তি আপ্লুত আচরণে বিমোহিত হয়েছি। সমগ্র জগতে আজ ভক্তের বড় প্রয়োজন।
সাধকের প্রয়োজন। এই বার্তাই বাবা শ্রীমৎ লোকনাথ ব্রহ্মচারী মহারাজজি এই জগৎকে দিয়ে গেছে। ভক্তকে যাকে দেখলে, যার কথা মনে হলে, যার সান্নিধ্য পেলে ভগবানের কথা মনে হয়, তিনিই হচ্ছেন ভক্ত। কোনো বিশেষ পোশাক, কোনো বিশেষ আচার অনুষ্ঠান ভক্তদের পরিচয় বহন করে না। এখানে যোগর্ষি শ্রীমৎ লোকনাথ বাবার একটি প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে। এটি প্রথম যখন জেনেছি, আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত আনন্দিত হয়েছি। কিন্তু ভ্রাতা মাতা ভগ্নীগণ, এইসব প্রতিষ্ঠানের লক্ষ্য কি? সকলে আমরা যে লোকনাথ বাবার পূজা করি, তার উদ্দেশ্য কি? এর প্রকৃত উদ্দেশ্য হচ্ছে আমাদের সমাজে এই লোকনাথ ব্রহ্মচারীজির মতো উদার সাধক এবং সেবকদের সৃষ্টি করা। যদি আরো আরো লোকনাথের আবির্ভাব না হয়, অতীতের একজন লোকনাথের কথা দিয়ে আমরা সমাজের বিশেষ উপকার করতে পারবো না। আমাদের আজ প্রয়োজন আমাদের পরবর্তী প্রজন্মের কাছে এই অলোক সামান্য মহামানবের জীবনের যে মৌলিক শিক্ষা, তাকে পৌঁছে দেয়া এবং তার প্রতি আমাদের নবপ্রজন্মকে আগ্রহী করা। আমাদের অনুশীলনে যদি লোকনাথকে আমরা ধরে রাখতে না পারি, শুধু আনুষ্ঠানিকতার মাধ্যমে লোকনাথকে সম্মান প্রদর্শন করা যাবে না। আমি খুব আনন্দিত হয়েছি যেখানে শিশু কিশোরদের মধ্যে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের ব্যবস্থা হয়। যখনই এই গীতা স্কুল বা গীতা বিদ্যালয়ের কথা আমার কাছে পৌঁছায়, আনন্দিত হই, কিন্তু একটু প্রশ্ন জাগে, মানুষের জীবনের লক্ষ্য কি? মানুষের জীবনের লক্ষ্য হচ্ছে ভগবানকে পাওয়া, ভগবানের আরাধনা করা। কিন্তু গীতার পূজা করলেই কি ভগবানকে আমি পাব? গীতা একটি শাস্ত্র, একটি সর্বজনীন শাস্ত্র, যা সমাজের সকল মত পথের মানুষকে ভগবত প্রাপ্তির পথ দেখায়। গীতার ভাষাতেই বলি, তস্মাৎ শাস্ত্রম প্রমাণংস্তে কার্য কার্য ব্যবস্থিত। আমাদের জীবনে আমাকে কি করতে হবে, কি করতে হবে না, সেই বার্তা শ্রীমদ্ ভগবদ গীতা আমাদেরকে পৌঁছে দেয়। সুতরাং শুধু তোতা পাখির মতো গীতা পাঠ করলেই চলবে না, তাকে, গীতার শিক্ষাকে আমাদের জীবনে রূপবন্ত করতে হবে। আজকে এই অনুষ্ঠানের শুরুতে আমাদের অনুষ্ঠান সঞ্চালক মহোদয় এই পরিষদের প্রয়াত দুই ব্যক্তিত্বের প্রতি শ্রদ্ধা জানানোর আমাদের আহ্বান জানিয়েছেন। গুণীজনদের শ্রদ্ধা জানানো, এইটি সনাতন ধর্মের একটি বিশেষ পরিচয়। কিন্তু ভ্রাতা মাতা ভগ্নীগণ, গীতার ভাষায় যদি বলি, গীতা আমাদের শিক্ষা দেয়, ইয়ৎ করোসি ইয়ৎ অশ্নাসি ইয়ৎ যোহোসি দদাসি যৎ ইয়ৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। শুধু দাঁড়িয়ে থাকলে হবে না, শ্রদ্ধা জানাতে হলে ভগবানের নাম স্মরণ করতে হবে। ভবিষ্যতে আমি অনুরোধ করব, আমরা যখন এত জাতীয় শ্রদ্ধা নিবেদন করার জন্য চেষ্টা করব, উদ্যোগী হব, আমরা যেন তখন মনে মনে যার যার ইষ্ট নাম জপ করি। কারণ ইষ্ট নাম জপ ছাড়া কোনো যজ্ঞই কখনো সার্থক হয় না, কোনো সম্মান কখনো পরিপূর্ণতা লাভ করতে পারে না। আমরা সনাতন ধর্মাবলম্বী, সুতরাং আমাদেরকে এই বিষয়ে সচেতন হতে হবে। আমাদের আচরণে, আমাদের বলনে, আমাদের কর্মে গীতাকে আমাদের ফুটিয়ে তুলতে হবে।
ভ্রাতা মাতা ভগ্নীগণ, অনেকের কাছে অনেক কথাই শুনি, সনাতন ধর্মের উপরে কত ধরনের আগ্রাসন। আমাদের নূতন প্রজন্ম যেন আমাদের ধর্মের প্রতি তাদের আস্থা, তাদের শ্রদ্ধাকে হারিয়ে ফেলছে। এই সময়ে মনে পড়ে যে নূতন প্রজন্মের কাছে এই সনাতন ধর্মের বার্তাকে যদি আমরা পৌঁছে দিতে পারি যে what is Hinduism, তবে তারা আমাদের ধর্মকে জানতে পারবে। এবং যেদিন ধর্মকে জানতে পারবে তারা, সেদিন তারা নিজের ধর্মের প্রতি কখনো উদাসী হবে না, অনাগ্রহী হবে না, স্বধর্ম ত্যাগের মতো কোনো কারণ সেদিন ঘটবে না। ভ্রাতা মাতা ভগ্নীগণ, আমরা নিশ্চয়ই গর্ব করব যে আমি একজন সনাতন ধর্মাবলম্বী। অন্য কোনো ধর্ম এই আহ্বান করেছে কিনা জানি না, এই প্রার্থনা করেছে কিনা জানি না। আজকে সম্মানিত উদ্বোধক মহাশয় যে বৈদিক মন্ত্র উচ্চারণ করেছেন, তার মধ্যে একটি শ্লোক, সর্বেষাং মঙ্গলম ভবাত, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। যখন বিভিন্ন ধর্মের মনীষা শুধু নিজের ধর্মকে সম্প্রসারণের জন্য চেষ্টা করেছে, তখনও সনাতনী ঋষিরা প্রার্থনা করেছেন, হে ভগবান, জগতের সকলের মঙ্গল হোক, জগতের সকল ব্যথিতের ব্যথা বিদূরিত হোক, জগতের সকলে যেন শান্তি লাভ করে, কেউ যেন কখনো দুঃখ বোধ না করে। এই যে সর্বজনীন মঙ্গল কামনা, এটি সনাতনী ঋষিদের জীবনেই আমরা দেখেছি। সুতরাং আমরা গর্ব করতে পারি, আমরা গর্ব করতে পারি আমাদের ঐতিহ্যকে নিয়ে। ভ্রাতা মাতা ভগ্নীগণ, আমরা কেন ধর্ম করি? আমরা রাজ্য বিস্তার করব, আমরা সম্প্রদায়কে বিস্তৃত করব, এই জন্য তো আমাদের ধর্ম নয়। এই বেদপাঠের মধ্যে আমরা শুনেছি, অসতো মা সদ্গময়, হে ভগবান, আমাকে তুমি অসত্য থেকে সত্যে নিয়ে যাও। তমসো মা জ্যোতির্গময়, আমাকে আধার থেকে আলোকে নিয়ে যাও। মৃত্যুর মা অমৃতগময়, অনিত্যতা থেকে আমাকে নিত্যে নিয়ে চলো। আবির আবির মা এধি, হ্যাঁ ভগবান, তোমাকে যেন পাই, যেন আমি সকলকে ভালোবাসতে পারি, আমি যেন অসত্যকে জয় করতে পারি, মিথ্যাকে পরাজিত করতে পারি। এই যে শক্তি, এই শক্তির নাম হচ্ছে হিন্দুত্ব। এবং তারই এক শ্রেষ্ঠ জীবন হচ্ছে বাবা লোকনাথ। ভ্রাতা মাতা ভগ্নীগণ, এই ঐতিহ্যের কথা আমাদের ছেলে মেয়েদের কাছে বারবার তুলে ধরতে হবে। আমরা হয়তো যথাযথভাবে তাদেরকে অনুসরণ করতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা হতে পারে, কিন্তু প্রকৃতভাবে সনাতন ধর্মের শিক্ষা কি? সনাতন ধর্মের শিক্ষা যদি পৃথিবী গ্রহণ করত, তবে কখনোই জগতে কোনো দুঃখ আসতো না। কিন্তু শুধু কথা বলে লোকনাথকে জানা যাবে না, শুধু কথা শুনে হিন্দু ধর্মকে বোঝা যাবে না, তার জন্য চেষ্টা চাই। এজন্য ভক্তিশাস্ত্র বলছেন, যে হিন্দু হবে তাকে চারটি কাজ অবশ্যই করতে হবে। শ্রোতব্য কীর্তিতব্যশ্চ ধ্যেয় পূজ্যশ্চ নিত্যদা। যে হিন্দু হবে সে শিক্ষিত হোক অশিক্ষিত হোক, সে ধনী হোক নির্ধন হোক, সে প্রতিপত্তিশালী হোক কিংবা অতি সাধারণ কেউ হোক, কিন্তু তাকে প্রতিদিন ভগবানের বাণী শ্রবণ করতে হবে, পাঠ করতে হবে। প্রতিদিন ভগবানের গুণকীর্তন করতে হবে, প্রতিদিন ভগবানের ধ্যান করতে হবে, প্রতিদিন ভগবানের পূজা করতে হবে। আপনি কালীর পূজক হবেন না শিবের পূজক হবেন, আপনি কৃষ্ণের পূজক হবেন নাকি দুর্গার পূজক হবেন, এ নিয়ে সনাতনী ঋষিদের কোনো মাথা ব্যথা নাই। কিন্তু যে যার বিশ্বাস অনুসারে প্রতিদিন ভগবানের পূজা করবেন, প্রতিদিন ভগবানের ধ্যান করবেন, ভগবানের কীর্তন করবেন এবং শাস্ত্র পাঠ করবেন। আমাদের মায়েদেরকে বিশেষ করে বলবো, এই যে ভগবান বলেছিলেন, ইয়াৎ করোসি তৎ কুরুষ্ব মদর্পণম, যা কিছু তুমি করো আমাকে স্মরণ করবে, আমাকে প্রদান করবে। এই দায়িত্বটি বহু শত বৎসর ধরে আমরা পালন করি নাই, আনুষ্ঠানিকতা করেছি। মনে রাখবেন, লক্ষ লক্ষ যোনি ভ্রমণ করে এই যে দুর্লভ মনুষ্য জন্ম আমরা লাভ করেছি, এই জন্মের প্রকৃত লক্ষ্য হচ্ছে ভগবান। কিন্তু আমরা চারিদিকে কত কাজে ব্যস্ত হয়েছি, শিক্ষা গ্রহণ করার জন্য, অর্থ উপার্জনের জন্য, প্রতিপত্তি লাভের জন্য আমরা ব্যাকুল হয়েছি, কিন্তু ভগবানের জন্য আমরা কোনো আকর্ষণ না নিজেরা অনুভব করেছি, না আমাদের ছেলে মেয়েদেরকে আমরা ভগবত ভক্তিতে উদ্বুদ্ধ করেছি। এ কারণেই আচার্য শঙ্কর বড় দুঃখ করে বলেছিলেন, বালস্তাবৎ ক্রীড়াসক্ত, তরুণ স্থাবৎ তরুণী রক্ত, বৃদ্ধ স্থাবৎ চিন্তামগ্ন, পরব্রহ্মণি কহ গুণ লগ্ন। দেখি শিশুরা সব খেলায় খেলায় সময় কাটায়, তরুণেরা তারুণ্যের পিছনে ভোগের সাগরে ভেসে চলছে, বৃদ্ধেরা জীবনের অতীত জীবনের ব্যর্থতার কথা স্মরণ করেই সময় কাটাচ্ছে। ভগবানের জন্য কেউ লগ্ন নয়। আমাদেরকে ভগবানের জন্য লগ্ন হতে হবে। এই 24 ঘন্টার মধ্যে কিছু সময় অবশ্যই ভগবানের জন্য দিতে হবে। যদি বাবা মায়েদেরকে বলি, আপনাদের সন্তানদেরকে একটু ভাগবতী কাজে আপনারা যুক্ত করুন, তারা বলেন তাদের লেখাপড়া আছে। আরে তার দিনের লিপি যদি আমরা অনুসরণ করি, যদি প্রশ্ন করি, আপনার ছেলে কয় ঘন্টা ঘুমায়, আপনার ছেলে কয় ঘন্টা খেলাধুলা করে, আপনার ছেলে কয় ঘন্টা টেলিভিশন দেখে, এর থেকে কি 15 মিনিট আধ ঘন্টা সময় ভগবানের জন্য দেয়া যেতে পারে না? নিশ্চয়ই পারে, পারতে হবে, বাঁচতে হলে। এছাড়া আর কোনো পথ নাই। ভ্রাতা মাতা ভগ্নীগণ, কিছুদিন আগে আমি এক গীতা প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে গিয়েছিলাম। ঢোকার সময় দেখছি আমাদের শিশুরা গীতার মন্ত্র পাঠ করছে, মনটা ভরে গেছে।
সেখানে গিয়ে বসলাম, বিভিন্ন ধরনের আলোচনা হয়েছে। এর মধ্যে আমাদের কিছু কিছু তরুণ তরুণী স্বধর্ম ত্যাগ করে চলে যায়, এই দুঃখজনক বিষয়গুলো আলোচিত হয়েছে। আমি আমার বক্তব্যে সবিনয়ে বললাম যে আসার সময় দেখলাম ছোট ছোট ছেলেমেয়েরা গীতা পাঠ করছে, মনটা ভরে গেছে। কিন্তু কোন শ্লোক? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। আরে, এটা তো ভগবানের করুণার বাণী। যদি অধর্ম তোমাদেরকে ঘিরে ধরে আমি রক্ষা করব, কিন্তু আমার পৌরুষ কোথায়? গীতা থেকে এই কথা বলা হয়নি? হতো বা প্রাপ্স্যসি স্বর্গম জিত্বা বা ভোক্স্যসি মহীম। তুমি যদি মরে যাও যুদ্ধ করতে করতে স্বধর্মের জন্য, তুমি ধর্মকে, স্বর্গকে পাবে। আর যদি তুমি বেঁচে যাও, তুমি শশাগোড়া পৃথিবী তুমি জয় করবে। আমরা কি আমাদের নূতন বাচ্চাদেরকে এটা শিখাতে পারি নাই? আমরা কি পারি না যে অধর্ম হবে, তারপরে ভগবান আসবেন, তার অপেক্ষায় আমরা থাকবো না। আমরা ধর্মকে রক্ষা করার জন্যে আমরা প্রাণ দেব। স্বধর্মে নিধনম শ্রেষ্ঠ, পরধর্ম ভয়াবহ। সেই আসরেই ছোট্ট ছোট্ট বাচ্চারা গীতার প্রশস্তি করতে করতে নৃত্য করছিল। এর মধ্যে একটা সঙ্গীতের প্রয়ার হচ্ছে, কৃষ্ণের কাছে যায় রাধা কোমর দোলাইয়া দোলাইয়া। আমি বললাম, এই গানটা তাদেরকে দিয়ে না গাওয়ালে পারা যেত না? আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি। আমি বললাম, এই দৃষ্টান্ত কোনো শাস্ত্রের নয়, এই দৃষ্টান্ত ভারত বা বাংলাদেশের নয়, এই দৃষ্টান্ত পাকিস্তানের সিন্ধু প্রদেশের একটি অজপাড়াগাঁয়ের মেয়ে, তার নাম পূজারানী বোধ। অত্যন্ত সুন্দরী সে মেয়ে। সে মেয়েকে হরণ করে নিয়ে যাবে দুর্বৃত্তরা এবং ধর্মান্তরিত করবে। কিছুতেই তাকে বশ মানাতে পারছে না। দুর্বৃত্তরা চিন্তা করছে তাকে লুট করে নিয়ে যাবে। তার পিতামাতা ঘরে নাই, দুর্বৃত্তেরা সেই ঘরে ঢুকেছে, পূজারানীকে ছিনিয়ে নিয়ে যাবে। পূজারানী প্রাণপণ বাধা দিয়েছে। তার বাবা দর্জি কাজ করত, একটি কাঁচি, বড় কাঁচি, তা দিয়ে প্রতিরোধ করার চেষ্টা করছে এবং এক পর্যায়ে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে সেই পূজা রানী মারা গেছে। এই পূজা রানীর কাহিনী আজকে আমাদের ছেলে মেয়েদেরকে বলতে হবে, নিজে মরে যাব তবু ধর্ম দেব না। এই বোধ আসবে তখন যখন আমরা ধর্মকে ভালোবাসতে পারবো। গীতার মধ্যে, আমাদের শাস্ত্রগুলির মধ্যে যে আত্মরক্ষা এবং আত্মত্রাণের শিক্ষা দেওয়া হয়েছে, সেই শিক্ষাকে আমরা যখন আমাদের ছেলে মেয়েদের কাছে তুলে ধরতে পারবো, এবং এর উপায় হচ্ছে ব্রহ্মচর্য এবং সাধন। স্বামী লোকনাথ ব্রহ্মচারীজি, তিনি ব্রহ্মচর্যের প্রতীক, তাকে প্রণাম জানাই। শুভ নমস্কার।